বাংলাদেশে এখন চলছে ভয়ঙ্কর স্বাধীনতার যুগ এবং সেই স্বাধীনতাটা অর্জিত হয়েছিল 5 আগস্ট এবং তারই একেবারে সর্বশেষ নিদর্শন এই যে দেখা যাচ্ছে এই যে সিলেট বিভাগে। সিলেটে ওই যে সুনামগঞ্জ অঞ্চলে ওখানে অনেকগুলো বিল আছে না, তা ওই সমস্ত বিল যাকে নাকি বলা হয় জলমহাল, তো ওখানে এই যে খবর বের হয়েছে 5 দিনে 7 জলমহালের মাছ হরিলুট। এবং আমি খবর দেখলাম যে এখানে মাইকে একেবারে ঘোষণা দিয়ে, অর্থাৎ মাইকে লোকজনকে বলা হচ্ছে যে তোমরা সবাই আসো, আমরা অমুক বিলে গিয়ে আমরা মাছ ধরব। তো এরপরে হাজার হাজার মানুষ যে যা পারে নিয়ে এই মাছ ধরছে, আমরা দেখছি। হ্যাঁ, এটা হলো একেবারে স্বাধীনতার চূড়ান্ত একটা বহিঃপ্রকাশ যে এখন মানুষ স্বাধীনতা মানে কি, যে যেমন ইচ্ছে খুশি তাই করবে, তাই না? বুঝতে হবে যে যেহেতু বাংলাদেশে গণতন্ত্র চর্চা হয় না, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক না, কিন্তু এরা আবার স্বাধীনতা বা গণতন্ত্র বলতে যেটা বোঝায় সেটা হলো যার যেমন ইচ্ছে খুশি করব, তাতে অন্যের কি হলো না হলে এগুলো তারা কেয়ার করবে না। এবং তারই একটা উজ্জ্বল নমুনা হলো এই জলমহাল লুটপাট। একেবারে মাইকে ঘোষণা দিয়ে হাজারে হাজারে তারা গিয়ে বিলে পড়ছে, তারপরে মাছ টাছ মেরে নিয়ে গেছে। এখন এটা লুটপাট কি করে? এটা লুটপাট কি করে? এই জলমহাল অর্থাৎ এই বিল, এগুলো যদি সরকারি হয় তাহলে সরকারি যদি নদী হয়, খাল হয়, বিল হয়, তো সেখানে সাধারণ মানুষ মাছ মারতে পারে। এটা কিন্তু লুটপাট না। নদীতে যে মানুষজন মাছ মারে না, তো এখানে তো এটা তো লুটপাট বলা যায় না। কিন্তু তাহলে এই যে বিলে বা জলমহালে মাছ মারা, এটা লুটপাট কি করে? লুটপাট হচ্ছে এই কারণে যে এইখানে সরকার কিন্তু এই লিজ দেয় এক বছরের, অর্থাৎ বিভিন্ন বিলের লিজ নেয় সরকার কিছু আয় উপার্জন করার জন্যে। যেমন এক একটা এই যে জলমহল বলা হচ্ছে, যেটা হয়তো কয়েক লক্ষ টাকা, এমনকি হতে পারে এটা কোটি টাকার উপরে। বিভিন্ন লোকজন এগুলো লিজ নেয়, অথবা এক গ্রুপ অফ পিপল লিজ নেয়। লিজ নেয় কী কারণে? যে এই জায়গার মাছ তারা মারবে বছর শেষে। ধরেন যে এখানে সাতটা জলমহালের ইয়ে করছে, মাছ মারছে, তো এর একটাকে হয়তো ডাকছে 10 জনের একটা লোক, খুব গ্রুপ, সরকারের কাছ থেকে ডেকে নিয়ে একেবারে নির্ধারিত দিনে তারা কিন্তু সেখানে ওই যে নিলামে অংশ নিয়েছিল ডাকে, যারা সর্বোচ্চ দর প্রস্তাব করছিল তারাই ডাকটা পেয়েছে।
ধরা যাক একটা বিলের জন্য তারা হয়তো 1 কোটি টাকা ডাক দিছিল, 1 কোটি টাকা কিন্তু তারা সরকারি খাতায় জমা দিয়ে তারপরে জলমহালটা পেয়েছে, তাই না? তাহলে এইটা তো আর ওই পাবলিকের সম্পত্তি আর থাকে না, অর্থাৎ পাবলিক চাইলে সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ে মাছ টাছ ধরবে, লুটপাট করবে, এটা তো আর হয় না। আর যদি কোনো গ্রুপ বা গোষ্ঠী সেটা করতে যায় তাহলে সরকারকেই কিন্তু সেটা রক্ষা করতে হবে, সরকারকেই নিরাপত্তা দিতে হবে। কিন্তু এখন 5 আগস্টের পরে বাংলাদেশের মানুষ নতুন স্বাধীনতা একেবারে উজ্জীবিত। এখন এরা কোনো নিয়ম কানুন আইন কানুনের ধার ধারে না, এরা যেখানে যা ইচ্ছা খুশি করতে পারে এবং সেটাই গত 7 মাস ধরে করে আসছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। যেমন 2 দিন আগে গুলশানের কোনো একটা বাড়িতে কোন এক আওয়ামী লীগের কিছু আওয়ামী লীগের পলাতক আসামি নাকি লুকায় ছিল বলে বিএনপির এক নেতা কতগুলো পোলাপাইন জড়ো করে তারপরে ছাত্র জনতার নাম দিয়ে সে বাড়িতে ভাঙচুর করছে, দরজা ভেঙে ঢুকছে, তারপরে সেখানে ভাঙচুর করছে এবং সে আবার কিন্তু প্রকাশ্যে আবার সাংবাদিকদের সামনে কিন্তু বলছে যে আমি বিএনপি নেতা, আমি শুনছি এখানে আওয়ামী লীগের পলাতক কিছু নেতা টেতা ছিল, তো এই জন্যে সে বিবেকের তাড়নায় দংশিত হয়ে সে ওই কাজটা করছে, অর্থাৎ সে দলবল নিয়ে ওখানে হামলা চালিয়েছে। পরবর্তীতে দেখলাম যে পুলিশ তাকে গ্রেপ্তার করছে, কিন্তু গ্রেপ্তার করলে কি আর থাকবে নাকি, এ ছাড়া পেয়ে যাবে। অর্থাৎ বর্তমানে যে স্বাধীনতা যেটা চর্চা হচ্ছে বাংলাদেশে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে আপনি কিছু লোকজন নিয়ে দলবল নিয়ে যে কোনো জায়গায় আক্রমণ করতে পারেন, খালি বলতে হবে যে এই জায়গা আওয়ামী লীগের নেতার অথবা আওয়ামী লীগের পলাতক লোকজন বসে আছে, পালিয়ে আছে, অথবা আওয়ামী লীগের টাকা পয়সা এখানে লুকায়িত আছে, এই ধরনের একটা অভিযোগ দিয়েই কিন্তু আপনি সেটা করতে পারেন। দুর্দান্ত ব্যাপার, তাই না? মানুষজন প্রচণ্ড স্বাধীনতা ভোগ করছে। তো ঠিক সেরকমই একটা কায়দা করছে এই যে সুনামগঞ্জের এই যে বিলগুলা, 7টা জলমহাল, তো এখানে যারা ডাক দিয়ে এই জলমহালগুলো নিয়েছিল তাদের বহু টাকা এখানে ইনভেস্টেড ছিল। এখন স্বাধীনতা প্রাপ্ত নতুন স্বাধীনতা উজ্জীবিত জনসাধারণ, এই জায়গায় অবশ্য ছাত্র জনতা বলে নাই, খালি জনতাই বলছে। ছাত্ররা তো আর মাছ ধরতে যায় না, তো ওর মধ্যে কিছু ছাত্র তো ছিলই, তবে ন্যারেটিভটা খালি জনসাধারণ দিয়েছে, ছাত্র জনতা দিলে মনে হয় ভালো হতো। ছাত্ররা তো ওই অঞ্চলে যারা ছাত্র তারা কি মাছ ধরে না? ধরে তো। তো ওখানে লুটপাট করছে, এর ফলে হচ্ছে কি যারা ডাক নিছিল তাদের টাকা মার গেল, এবং খবরে দেখলাম যে সরকার ওই পুলিশ টুলিশ গিয়ে দাঁড়িয়ে টাড়িয়ে থাকলো, কেউ কিছুই বললো না। আর বলবে কি, কয়জনই বা পুলিশ গেছিল, হয়তো 15-20 জন গেছিল। তো ওখানে হাজার হাজার মানুষ কি করবে, ওদের উপরে গুলি করবে নাকি? খেয়ে দেয়ে কাম আছে। তো পুলিশ কেন সেটা থামাতে যাবে? কারণ স্বাধীনতাপ্রাপ্ত মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ করলে সেটা অন্যায় না? অন্যায় তো। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই কর্মকাণ্ড এখানে কেন ঘটালো, এখানে ঘটালো একেবারে নিশ্চিত এটা বলা যায়, কারণ এই বিলগুলো যারা ডাকছিল সেটা তো অবশ্যই এই স্বাধীনতার পরে ডাকে নাই, স্বাধীনতার আগে অর্থাৎ আওয়ামী লীগের আমলে ডাকছিল, তাই না? অর্থাৎ অভিযোগ খুব সহজেই দেওয়া যায় যে এগুলো আওয়ামী লীগের লোকজন নিজেরা নিজেরা জোটবদ্ধ হয়ে অল্প পয়সায় ডেকে নিছিল, আমরা এটা মানি না। অর্থাৎ ওই একই আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে এগুলো লুটপাট করা যায়, কোনো সমস্যা নেই। বাংলাদেশে দুর্দান্ত একটা কালচার তৈরি হয়েছে, তাই না? যদি কারো বাড়িতে ধন সম্পদ থাকে, তারপরে লুক্রেটিভ জিনিসপত্রটত্র থাকে এবং যদি নজর পড়ে তাহলে খুব ইজিলি কিন্তু সেটা সেখানে গিয়ে ভাঙচুর করে লুটপাট করা যায়। খালি অভিযোগ দিতে হবে ওইটা হলো আওয়ামী লীগের বাড়ি অথবা আওয়ামী লীগের কোনো আত্মীয়ের বাড়ি, আর যদি তাও না হয় তাহলে আওয়ামী লীগের কোনো লোক ওখানে লুকায় ছিল। পরে ওখানে আওয়ামী লীগের লোক কাউকে যদি খুঁজে পাওয়া না যায় তাতে কিছু যায় না, তাতে কিছু যায় না। সব সময় সন্দেহ যে ঠিক হবে এমন তো না। আর তখন বলতে হবে হ্যাঁ ওখানে ছিল, আমরা যাওয়ার আগে ওখান থেকে ভেগে গেছে। এটা হলো বাংলাদেশের নতুন স্বাধীনতা। পৃথিবীতে কোনো দেশ কি এই ধরনের স্বাধীনতা কোনোদিন কোনো কালে দেখছে? প্রচণ্ড প্রতিহিংসার একটা পরিস্থিতি চলছে, তাই না? কিন্তু এখানে খেয়াল করতে হবে, এখানে যারা গিয়ে ওখানে আক্রমণ চালাচ্ছে ওরা যে আসলে ওই আওয়ামী লীগ নেতার উপরে ভীষণ বিক্ষুব্ধ অথবা আওয়ামী লীগের উপর বিক্ষুব্ধ, বিষয়টা এমন সর্বক্ষেত্রে না। আসলে কিছু মানুষের দরকার লুটপাট করা, এখন তাদের অজুহাত লাগবে, এদের তো কোনো নৈতিকতা নেই, এদের কোনো আদর্শ নেই। এখন সুবর্ণ সুযোগ, আওয়ামী লীগের নাম দিয়ে, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ তুলে যে কোনো কাজই করা যায়। এমনকি আপনারা যে কোনো ব্যাংকেও গিয়ে আক্রমণ করতে পারেন, কোনো সমস্যা নেই। দল বেঁধে খালি বলতে হবে যে এই ব্যাংকের মধ্যে আওয়ামী লীগের লোকজন এখানে ঢুকছে, ব্যাস, কোনো সমস্যা নেই। এই স্বাধীনতা কি অদ্ভুত ব্যাপার, তাই না? এবং বাংলাদেশের মানুষের অবস্থা আমরা দেখলে, আমি ঠিক জানি না এটা আসলে সভ্যতার কোন সংজ্ঞায় পড়ে, তবে অবশ্যই অবশ্যই এই ধরনের স্বাধীনতা সমাজ বিজ্ঞানের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা নাকি সমাজ বিজ্ঞানী, সমাজ নিয়ে যারা চিন্তাভাবনা করে, তারা হয়তো নতুন করে সংজ্ঞা লিখবে যে স্বাধীনতার অর্থ কী। স্বাধীনতার অর্থ হলো এটাই যে কিছু লোক দলবদ্ধ হয়ে তারা যে কোনো একটা অভিযোগ তুলে তারপরে তারা গিয়ে কোনো একটা জায়গায় হামলা চালিয়ে লুটপাট করতে পারে, ভাঙচুর করতে পারে, আগুন জ্বালাতে পারে।
এবং সেক্ষেত্রে এটার এগেনস্টে কোনো বিচার আচার হবে না, কারণ ওটা তো স্বাধীনতা। আর বিচার আচার করবেন কাকে? বিশাল মব যদি হয়, মনে করেন কয়েক হাজার লোকজন বা কয়েকশো লোকজন যদি মব করে এই কাজটা করে, তো আপনি এদের কার কার বিচার করবেন? গণপিটুনিতে নিহত ব্যক্তির, গণপিটুনিতে যে নিহত হয়, যারা তাকে হত্যা করে, ওদের কিন্তু কোনো কালে কোনো দিন বিচার হয় না। এইটা বাংলাদেশের মানুষ জানে কিনা জানি না। কারণ মনে করেন যে 500 লোক জড়ো হয়ে একটা লোককে পিটিয়ে মারলো, ডাকাত বলে বা আওয়ামী লীগের লোক বলে অথবা চোর সন্দেহ করে, পকেট মার সন্দেহ করে যদি জনগণ মনে করেন 200-400 লোক পিটিয়ে মারলো, তো আপনি কাকে অভিযুক্ত করবেন, কার বিচার করবেন? এটা কিন্তু সম্ভব না। এবং সেই জিনিসটা বাংলাদেশের মানুষ এখন খুব ভালো করেই বুঝতে পারছে এবং তারা সেটা আত্মস্থ করে ওটাকে স্বাধীনতার বহিঃপ্রকাশ হিসেবে ধরে নিয়ে কিছু লোক কিন্তু জড়ো হয়ে মোটামুটি মনে হয় প্ল্যান করে যে আজকে অমুক জায়গায় আক্রমণ করব, এবং অভিযোগ দিবে কি ওই যে আওয়ামী লীগের লোক পালায় আছে বা আওয়ামী লীগের টাকা পয়সা এখানে আছে। তো আমার মনে হয় যে অন্তত ঢাকা শহরে তারা মনে হয় যে মেটিকুলাসলি প্ল্যান করে তারা বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করে যাচ্ছে, কারণ এটাই সুযোগ। এরপরে বাংলাদেশে যদি আবার ওই যে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, কোনো সরকার যদি এসে প্রতিষ্ঠিত হয়, তখন তার এটা করা যাবে না। তাহলে এই সময় থাকতে থাকতেই কিছু করে আয় উপার্জন করে নেওয়া উচিত না? বাংলাদেশের মানুষ তো আর এত বোকা না, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।